আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, ভালোবাসার ভাইয়েরা, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে বাগিনা সহ আমরা খালপাড়ে ঘুরতে আসছি। তো ওকে বললাম যে চলো একটা Gojol হয়ে যাক। তো ও আজকে একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আপনাদের উদ্দেশ্যে। আপনারা সবাই কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তুমি কিছু বলবে নি?
জি বলবো, একটা ইসলামী সঙ্গীত বলবো।
কি বলবে? আচ্ছা ঠিক আছে, ইসলামী সঙ্গীত বলবে, বলো, শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাটার কত দূর, তায়েফের গ্রামার কত দূর, কত দূর রসুলের রওজা বলো, কোথা সে বিলালের আজানের সুর, কোথা সে বিলালের আজানের সুর। হেরার গুহা বলো কত দূরে, আমেনার বাড়িটা কোন সুদূরে। হেরার গুহা বলো কত দূরে, আমেনার বাড়িটা কোন সুদূরে। কোথা সে ওমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান। কোথা সে ওমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান। সব যেন মন জুড়ে বাজায় বাঁশি, কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাটার কত দূর, তায়েফের গ্রামার কত দূর, কত দূর রসুলের রওজা বলো, কোথা সে বিলালের আজানের সুর। পরশ পাথর ছিল প্রিয় নবীর, কোরআনের অমলিন প্রতিচ্ছবি। পরশ পাথর ছিল প্রিয় নবীর, কোরআনের অমলিন প্রতিচ্ছবি। মমিনের জীবনের পাকে বাকে বদরের ওই স্মৃতি আজও ডাকে। মমিনের জীবনের বাকে বাকে বদরের ওই স্মৃতি আজও ডাকে, সব যেন মন জুড়ে বাজায় নুপুর। কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাটার কত দূর, তায়েফের গ্রামার কত দূর, কত দূর রসুলের রওজা বলো, কোথা সে বিলালের আজানের সুর, কোথা সে বিলালের আজানের সুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। সবাই বাগিনার জন্য দোয়া করবেন। আর ইসলামী সঙ্গীতটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।